বছরের শুরুতেই দর্শকদের জন্য এক বিশেষ চমক। নন্দন থ্রি প্রেক্ষাগৃহে একসঙ্গে প্রিমিয়ার হলো অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট প্রযোজিত দুটি ছবি। কর্ণধার অভিষেক দত্তের উদ্যোগে আয়োজিত এই বিশেষ প্রদর্শনীতে সমাজ সচেতনতার বার্তা ও বিনোদনের মেলবন্ধন দর্শকদের মন কেড়েছে। মানসিক রোগী সম্পর্কে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে নির্মিত ছবি আলেয়া ইতিমধ্যেই অনলাইন মাধ্যমে প্রশংসা কুড়িয়েছে। এবার সেই ছবি সুতানুটি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে মনোনীত হয়ে নন্দনের বড় পর্দায় প্রিমিয়ার হলো, যা নির্মাতাদের কাছে নিঃসন্দেহে এক বড় প্রাপ্তি। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের শেষে মুক্তিপ্রাপ্ত শুভ মল্লিক পরিচালিত ছবি রুদ্ররাত্রি সমাজে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ এবং মাতৃশক্তির মাহাত্ম্য তুলে ধরে দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। একই দিনে নন্দনের বড় পর্দায় দুটি ভিন্ন ধারার ছবি দর্শকদের সামনে উপস্থাপিত হয়ে দুই রকম অনুভূতির ছোঁয়া এনে দেয়। এই বিশেষ দিনে নন্দন থ্রি প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন ছবির সঙ্গে যুক্ত বিভিন্ন কলাকুশলী, পরিচালক, অভিনেতা ও অভিনেত্রীরা। দর্শকদের মতে ছোট থেকে বড় সকলেই এই দুটি ছবি থেকে সামাজিক ও মানবিক মূল্যবোধ সম্পর্কে অনেক কিছু শিখতে পেরেছেন। অভিষেক দত্ত জানিয়েছেন, তার লেখা এই দুটি গল্প দর্শকদের সামনে পৌঁছে দেওয়ার পথ মোটেই সহজ ছিল না। নানা বাধা ও প্রতিকূলতা সত্ত্বেও নতুন শিল্পী, পরিচালক ও প্রযোজকদের সহযোগিতায় তিনি আগামী দিনে আরও বড় মাপের ছবি নিয়ে আসতে প্রস্তুত।
প্রিমিয়ার হয়ে গেল আজকে, তাও আবার নন্দনে। So it's a dream. তো অনেক হার্ডওয়ার্ক ছিল এই আগের বছরটাতে, হাফ বছরের উপরে অপেক্ষা ছিল যে সিনেমাটা আমাদের কবে রিলিজ হবে, কবে ফাইনালি আজকে ডেট এসেছিলো, আজকে চার তারিখে রিলিজ হলো। আর দুটো সিনেমা, আমাদের আলেয়া একটা ছবির নাম, আর দ্বিতীয় ছবির নাম হলো আমাদের রুদ্ররাত্রি। দুটো একদম ডিফারেন্ট জনারের ছবি। একটা হলো আমরা মেন্টাল হেলথ নিয়ে কথা বলছি একটা ছবিতে, আর একটা ছবিতে রেপ কেসের আমরা প্রতিবাদ জানিয়ে একটা ছবি করেছি। আমি এখনও বলবো দর্শকদেরকে আমাদের অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দুটো ছবিই দেখতে পাবে এখনও, যারা প্রিমিয়ারে উপস্থিত হতে পারোনি। তার সাথে আমার যারা সাথে ছিল এই দুটো ছবিতেই যতজন আর্টিস্ট ছিল, সিঙ্গার ছিল, মানে একটা ছবিকে যেইভাবে আমাদের দর্শকের কাছে পৌঁছানো তার জন্য দুটো গান ছিল। প্রত্যেক অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্ট এরকম ব্যাক টু ব্যাক ছবি দিতে পারে না। এবছরেও দু হাজার ছাব্বিশে কিন্তু আমাদের ধামাকেদার অলরেডি আমার একটা পার্সোনাল শ্যুট অলরেডি হয়ে গেছে, যেটা মিউজিক ভিডিও, একটা হিন্দি গান আমার প্রথম আসতে চলেছে। আর তার সাথে তো আমরা আলেয়া টু এর অ্যানাউন্সমেন্ট এখান থেকেই করলাম যে খুব শিগগিরই আলেয়া টু এর আমরা কাজ শুরু করব। আর দর্শক এইভাবে ভালোবাসা দিয়ে যাক, আর আমরা যেন প্রে করবো এইভাবে যেন এগিয়ে যেতে পারি।
আমি শুভ মল্লিক, আলেয়ার ডিরেক্টর এবং স্ক্রিপ্ট রাইটার। অ্যাকচুয়ালি গল্পটা তো নিশ্চয়ই তোমরা দেখেছো যে গল্পটা কত সুন্দর হয়েছে, আর গল্পটার স্টোরিটাও এত সুন্দরভাবে সাজানো হয়েছে, একটা ভুতুড়ে, একটা ভৌতিক, হ্যাঁ অবশ্যই সাসপেন্স আছে, কারণ টু বি কন্টিনিউ। তো সেকেন্ডের জন্য অপেক্ষা করো, আবার আসছি, এদেরকেই নিয়েই আসছি অন্য রকমভাবে।
এটা একটা সোশ্যাল মেসেজ ছিল, আর সে তাতে যদি মানুষের উপকার হয় তো ভালো লাগবে। সবাই ইনফরমেশানটা পেয়ে নিজেদেরকে যাতে ঠিক রাখতে পারে সেই ব্যাপারগুলো ভাবতে পারবে। তো
অভিনয়কে আমি খুব ভালোবাসি এবং আমার এই আলেয়াতে যে ডাক্তারের ক্যারেক্টারে অভিনয় করেছি, তো সত্যিই আমার খুব ভালো লেগেছে এই কারণে, কারণ আমি ডাক্তার হয়ে সারা মানে পৃথিবীকে আমি একটা মেসেজ দিতে পেরেছি যে এই মানসিক রোগ থেকে কিভাবে বেরিয়ে আসতে পারো।
বাস্তব বাস্তবসম্মত এবং সময় উপযোগী।
একটার পর একটা ভালো কাজ করে যাচ্ছে, তাতেই তো আমি খুব সন্তুষ্ট আর কি। খুব দারুণ দারুণ বই করছে, যে লেখাটাও তো ওর, তারপরে তার সাথে ওর বন্ধুও আছে, দুজনে মিলে এই কাজগুলো করছে।
গল্প লেখার পরে
সবগুলোই আর কি আমাকে শুনিয়েই সব কিছু করে।
Thank you.
তো অভিনয় তো সুপার, তা বেস্ট, the best master.
প্রত্যেকের অভিনয় ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে। অভিষেকের অ্যাক্টিং তো অসাধারণ এবং ওভারঅল খুব সুন্দর বার্তা দুটো মুভিতেই, খুব ভালো লাগলো। কনসেপ্ট ওয়াজ ভেরি গুড এবং ভীষণ এনজয় করেছি।
দিদি, অভিনয়গুলো কেমন ছিল প্রত্যেকজনের?
খুব ভালো অভিনয় ছিল, ভালো লেগেছে এবং ন্যাচারাল লেগেছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার মেয়ে।
কি বলতে চান, মেয়েকে নন্দনের মতো পর্দায় দেখতে পাচ্ছেন?
ভালো লেগেছে, ভালো করেছে, আরও আরও ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও নিশ্চয়ই ভালো করবে।
হ্যাঁ, মোটামুটি সবারই ভালো হয়েছে। যারা এরা নতুন কিন্তু অভিনয় মনে হচ্ছে যেন এরা অনেকদিন ধরে প্রফেশনাল করছে, এরমই খানিকটা মনে হয়েছে। এবং এই যে গল্পগুলো ছোটো মেয়ের মধ্যে বিরাট বড় মানে জিনিসটাকে সমাজের যে আমাদের যে বরাবরের যে সমাজের যে মানে খত আর কি, সেইগুলোকে ফুটিয়ে তুলেছে মানুষকে সচেতন করার জন্যে ছোট্ট গল্পের ওপর দিয়ে, অথচ বিরাট জিনিসটাকে বুঝিয়েছে।
Thank you so much. এক কথায় কি বলতে চাও?
অসাধারণ, খুব ভালো হয়েছে, মানে কোনো কথা নেই বলার জন্য, এত সুন্দর।
ধন্যবাদ।
আমার তো দুটোই ভালো লেগেছে, কিছু বলার নেই, দুটো কোনো সন্দেহ নেই।
আমার খুব ভালো লেগেছে সমাজের যে দুটো প্রবলেম, একটা মেন্টাল ইস্যু নিয়ে হচ্ছে, মেন্টাল হেলথ যেটা, আর দ্বিতীয়টাতে সত্যি এটা না লুকিয়ে রেখে নিজে যে একটা রুদ্রভাবে যে মেরেছে, আমার আমার দুটো গল্পই খুব ভালো লেগেছে।
সুন্দর, এবং এই সব গল্প আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত এবং এটা ভাইরাল করা উচিত। খুবই সুন্দর গল্প, সুন্দর।
সমাজের মধ্যে অ্যাকচুয়ালি যে জিনিসটা ঘটছে, সেই জিনিসটা যে জিনিসটা ঘটছে সেইটা যেন বন্ধ হয়, সেটাই দেখানোর মাধ্যমে আমরা বলতে চেয়েছি। যেসব অন্যায়গুলো ঘটছে সে ঘটছে সে অন্যায়।